আসসালামু আলাইকুম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি পরম করুণাময়, অত্যন্ত দয়ালু। প্রতিদিনের মতো চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিস নিয়ে হাজির হলাম। চমৎকার কিছু ডিজাইন, চমৎকার কিছু কালার। আর এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিসগুলো বাংলাদেশের 64 জেলায় পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। যারা এগুলো পাইকারি এবং খুচরা নেবেন, দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করবেন। খুচরা প্রাইস মাত্র 550 টাকা, একেবারে বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে। প্রতিটা কালার, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, চমৎকার এবং বেস্ট, খুবই বেস্ট প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কামিজ হচ্ছে 3 গজ, ওড়না হচ্ছে 2.5 গজ, সালোয়ারে হচ্ছে 2.5 গজ, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং ওভার সাইজ কাপড় দেওয়া আছে। এগুলো 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিস, মানসম্পন্ন কাপড়, রং কালার সম্পূর্ণ গ্যারান্টি আছে। দেখেন প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ কত সুন্দর। এই ডিজাইনটা অনেক সুন্দর, চমৎকার একটা ডিজাইন, পেস্ট কালারের ভিতরে। এটা হচ্ছে আরেকটা কালার, ইয়েলো কালার, সেম ডিজাইনের ইয়েলো কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। যারা ভিডিও করে দেখতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপ নম্বরে কল দিবেন, আমরা আপনাকে ভিডিও করে দেখাই দিব, দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। চমৎকার কোয়ালিটি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পেস্ট কালারের ভিতরে কলকা ডিজাইন। এটা হচ্ছে আরেকটা কালার, কলকারি একটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর, চমৎকার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ব্ল্যাক কালারের ভিতরে, অসম্ভব সুন্দর কালেকশন। আর এই চমৎকার আইটেমগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 550 টাকা করে। যারা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনি SMS করবেন। বাংলাদেশের 64 জেলায় পাইকারি এবং খুচরা দিচ্ছি এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিসগুলো। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।